চতুর্থ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমাদের নতুন ইংলিশ বইয়ের Unit six lesson one two এর আলোচনায় সাদর আমন্ত্রণ। এটি শুরু হয়েছে পেজ নাম্বার টুয়েলভ থেকে। আমরা দেখি এখানে এই লেসনটির শিরোনাম হলো অ্যাট the shop, দোকানে। অ্যাক্টিভিটি এতে যা রয়েছে আমরা দেখি, লুক অ্যান্ড সে, দেখো এবং বলো। পেন, পেন হলো টেন টাকা, অর্থাৎ এর দাম বা ভ্যালু হলো টেন টাকা। পেন্সিল এইট টাকা। ইরেজার, ইরেজার সিক্স টাকা। Bag four hundred and fifty টাকা। ক্রেয়ন্স রং পেন্সিল, মোম পেন্সিল ওয়ান হান্ড্রেড টাকা। Pencil case one hundred and fifty টাকা। পেপার টু টাকা। শার্পনার ফাইভ টাকা। শার্প শার্পনার এটা চুকানি, পেন্সিল চুকানোর জন্য। পেপার কাগজ, পেন্সিল কেস পেন্সিল রাখার বাক্স, ক্রেয়ন্স মোম রং পেন্সিল, ব্যাগ থলে, ইরেজার মুছুনি যা দিয়ে পেন্সিলের লেখা মোছা হয়, পেন্সিল, পেন, কলম। আমরা এবারে দেখি অ্যাক্টিভিটি বিতে কি রয়েছে। বি, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে একটি দোকানদারের সাথে কথোপকথন হচ্ছে, যে কথোপকথন হচ্ছে আমরা এই অংশটুকু ভালোভাবে পড়ি। দেখো এখানে সেলসম্যান বা সেলস পারসন, এখানে সেলস পারসন বলা হয়েছে। সেলস পারসন হলো বিক্রেতা। বিক্রেতা কি বলছে? বিক্রেতা বলছে can I help you, can I help you, আমি কি আপনাকে সাহায্য করতে পারি, আমি কি আপনাকে সাহায্য করতে পারি।
এবারে তানিয়া বলছে ইয়েস প্লিজ, হ্যাঁ দয়া করে। I would like two pencils, I would like two pens, a pencil and a piece of paper. তাহলে এখানে তানিয়া বলছে তানিয়া বলছে ইয়েস প্লিজ, হ্যাঁ হ্যাঁ দয়া করে, yes please. I would like I would like two pens. I would like এই শব্দটির অর্থ হলো আমি চাই। I would like আমি চাই, টু পেন্স দুইটি কলম, আমি দুইটি কলম, টু পেন্স দুইটি কলম, এ পেন্সিল, এখানে লক্ষ্য করো এ পেন্সিল একটি পেন্সিল, একটি পেন্সিল, অ্যান্ড এবং অ্যান্ড এবং এ পিস অফ পেপার এক পিস বা এক টুকরো কাগজ চাই। এখানে উড লাইক অর্থ চাই, এবং এক টুকরো কাগজ চাই। এবার সেলস পারসন বা বিক্রেতা বলছে এনিথিং এলস, আর কিছু? বিক্রেতা বলছে এনিথিং এলস, আর কিছু? তানিয়া বলছে yes, a pencil case please. Tania বলছে হ্যাঁ হ্যাঁ একটি পেন্সিল কেস বা পেন্সিলের বাক্স, পেন্সিল বক্স লিখি আমরা, পেন্সিল বক্স কমা দিয়ে দয়া করে, এখানে আমরা বাংলাতে দয়া করে কথাটা সাইলেন্ট রাখি, অর্থাৎ বলি না, কিন্তু ইংরেজিতে এটা বলতে হয় প্লিজ কথাটা দিয়ে। এবারে সেলস পারসন কি বলছে? ওকে, সেলস পারসন বলছে ওকে ঠিক আছে, that's eighty that's one hundred and eighty taka all together, সবগুলো একত্রে একশো আশি টাকা। তাহলে এখানে সেলস পারসন বা বিক্রেতা বলছে ওকে ঠিক আছে, ঠিক আছে, that's one hundred and eighty taka all together, সব একত্রে একশো আশি টাকা মাত্র। তানিয়া বলছে here you are, here you are. Tania here you are, এই যে, অর্থাৎ এই যে টাকা, অর্থাৎ তানিয়া টাকাগুলো দিল। এবার সেলস পারসন বলছে you gave me two hundred taka, that's twenty taka change. Sales person বিক্রেতা, বিক্রেতা বলছে আপনি আপনি আমাকে দিয়েছিলেন দুইশো টাকা, দুইশত টাকা, that's twenty টাকা চেঞ্জ, এই যে বিশ টাকা ফেরত, এই যে বিশ টাকা ফেরত, that's twenty টাকা চেঞ্জ। তানিয়া বলছে thank you bye. Tania বলছে thank you bye, ধন্যবাদ, বিদায়। এবারে সেলস পারসন বলছে thank you bye, come again. বিক্রেতা বলছে ধন্যবাদ, বিদায়, আবার আসবেন।
বিক্রেতা বলছেন thank you, ধন্যবাদ, ধন্যবাদ বা আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, বিদায়, বিদায়, কাম এগেইন, আবার আসবেন, আবার এসো বা আবার আসবেন। এখানেও thank you বলতে আপনাকে ধন্যবাদ বা শুধু ধন্যবাদ, তারপরে বিদায়। আমরা এই কথাটা আবার লিখি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, বিদায়। তাহলে আমরা লেসন থ্রি ফোর এর আমরা ওয়ান টু এর পার্ট বি অর্থাৎ অ্যাক্টিভিটি বি আমরা পড়লাম। এবার দেখো অ্যাক্টিভিটি সিতে কি বলা হয়েছে, pair work act the dialogue from activity B. Activity B থেকে এই ডায়ালগটি তোমাদেরকে অভিনয় করতে বলা হয়েছে, অর্থাৎ একজন সেলসম্যান, সেলস পারসন আরেকজন তানিয়া হয়ে তোমরা এটি অভিনয় করবে ঠিক এভাবে। Can I help you? Yes please. I would like to pencils. I would like two pens, a pencil and a piece of paper. Anything else? Yes, a pencil case please. Okay, that's one hundred eighty taka altogether. Here you are. You gave me two hundred taka, that's twenty taka cents. Thank you, bye. Thank you, bye. Come again. এভাবে তোমরা একজন আর একজন মিলে দুইজন দুইজন করে এটা অভিনয় করবে। আর এর মধ্য দিয়ে আমরা এই পাঠের শেষ প্রান্তে এসে পড়েছি। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thank you very much for watching and keep watching for the next video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কিসের?